আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা ইলেকট্রিক কেটলি অর্থাৎ হট কেটলির কী পরিমাণ এনার্জি ইউজ হয় সেটা দেখাচ্ছি। এখন দেখতেছেন আমার ইলেকট্রিক কেটলিতে একটা লোড দেওয়া আছে, কি পরিমাণ বিদ্যুৎ ইউজ হচ্ছে সেটার পালস দেখলে বুঝতেছে রেড সিগন্যাল মারতেছে বারবার, যে কত দ্রুতভাবে রেড সিগন্যাল দিচ্ছে সেটা দেখেন, রীতিমতো অবাক হবেন কি পরিমাণ বিদ্যুৎ ইউজ হচ্ছে। তো আমি পরবর্তী দেখাচ্ছি, লোডটা ডিসকানেক্ট করব। এখন লোডটা ডিসকানেক্ট করার পরে আবার আমি আপনাদেরকে বিদ্যুতিক মিটারের পালসটা দেখাচ্ছি। এখন দেখতেছেন অলরেডি 20 সেকেন্ডে একবার পালস দিচ্ছে, দেখবেন এখনও পালস দিচ্ছে না। আমি একবার এই পালস দিলাম।